ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি মাধ্যমিক বা দশম শ্রেণীর বাংলার যে কবিতা রয়েছে অসুখী একজন, পাবলো নেরুদার লেখা, চিলিয়ান কবি পাবলো নেরুদা, নোবেল জয়ী পাবলো নেরুদার লেখা। আজকে এই কবিতাটি আজ আমরা লাইন বাই লাইন ধরে আলোচনা করব। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই কবিতাটি তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো এবার আমরা শুরু করছি। দেখতে পাচ্ছ অসুখী একজন, পাবলো নেরুদার লেখা। এটি স্প্যানিশ ভাষায় লেখা হয়েছিল। এটি বাংলায় অনুবাদ করেছিলেন নবারণ ভট্টাচার্য বা বাংলায় তর্জমা করেছেন নবারণ ভট্টাচার্য। স্পেনে যখন গৃহযুদ্ধ শুরু হয়েছিল তখনকারের পরিপ্রেক্ষিতেই এই কবিতাটি রচনা করা হয়েছে। চলো আমরা লাইন বাই লাইন ধরে পড়ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহর একটা বছর কেটে গেল, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। তারপর দেখো কি বলছে, আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো শিশু আর বাড়িরা খুন হলো। সেই মেয়েটি আমার, সেই মেয়েটির মৃত্যু হলো না। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলো দেবতারা হাজার বছর ওর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। তারা আর স্বপ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ ছড়ানো করতালের এর মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। যেখানে ছিল শহর সেখানে ছড়ে রইল কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মূর্তি, পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটি কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। দেখো এটা বাংলায় অনুবাদ করেছিলেন, তর্জমা করেছেন নবারণ ভট্টাচার্য। কি বলছে যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে লেখা হয়েছে, এটা আমরা আগেই বললাম। সবারই মৃত্যু হলো, যুদ্ধ এলো, যুদ্ধতে বাড়ি ঘর পুড়ে ছাই হয়ে গেল, মন্দির থেকে মন্দিরের টুকরো টুকরো ভেঙে পড়ে গেল সব, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। সেই মেয়েটি কে ছিল? সেটা ছিল কবির প্রিয়তমা। এখানে প্রিয়তমা বলতে কেউ নেই, এটা কল্পনায় ধরা হয়েছে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই একটি লাইক করো।